হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আসছি আপনাদেরকে নিয়ে আসছি আপনাদের জন্য একটি নতুন খবর, যেটি ব্রাহ্মণবাড়িয়া শহরের মধ্যে ট্যাঙ্কের পাড়ে একটি বাচ্চাদের জন্য নতুন একটি রেস্টুরেন্ট হয়েছে এবং এখানে একটি থ্রি ডি অ্যানিমেশন হয়েছে। আপনাদের বাচ্চাদের জন্য বিনোদনের জন্য নিয়ে আসছে Happy Wave Kids Indoor and Juicy Pizza three D art gallery. আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এখানে আসেন, বিনোদনের ব্যবস্থা আছে, আপনারা বাচ্চারা খুবই আনন্দিত হবে। চলেন ভিতরে গিয়ে দেখে আসি কেমন হয়েছে আমার আজকের এই পার্কটি।
তো ভিউয়ার্স, আমি এখন kids indoor park and juicy pizza three D art গ্যালারিতে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করে দেখাবো আপনাদেরকে বাচ্চাদের জন্য কী ধরনের বিনোদনের ব্যবস্থা আছে। আমরা এখন আস্তে আস্তে ভিতরে প্রবেশ করি। নতুন একটি ইভেন্ট সামনে আসছে, কামিং সুন। এখানে আপনার বাচ্চারা স্পাইডারম্যানের মতো দেয়াল বেয়ে উপরে ওঠার অনুভূতি পাবে। এই যে এইটা পাহাড়ে ওঠার একটা অনুভূতি পাবে এখানে। এখানে আপনার বাচ্চাদের জন্য স্লিপার আছে। বিভিন্ন ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য দিয়ে এই গ্রাম্য দৃশ্য দিয়ে এই পার্কটি সাজানো আছে। এখন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, মনে হচ্ছে বাস্তবে আপনারা এখানে প্রবেশ করে গেছেন। খুবই সুন্দর একটি প্লেস, অত্যন্ত সুন্দরভাবে এই পার্কটি, রেস্টুরেন্টটি ডেকোরেশন করা আছে। এইখানে থ্রি ডি আর্ট গ্যালারি। আশা করি আপনাদের বাচ্চারা এখানে আসলে খুবই আনন্দ পাবে। দেখাই যাচ্ছে এখানে কতগুলো বাচ্চা খুবই আনন্দ উপভোগ করতেছে। ব্রাহ্মণবাড়িয়া শহরে ট্যাঙ্কের পাড়ে এই পার্কটি অবস্থিত। এখানে একটি বিমানের রাইড আছে। এই যে রকেট, রকেটে করে আপনার বাচ্চারা আকাশে উঠতে পারবে। বিভিন্ন থ্রি ডি অ্যানিমেশন এখানে আছে। Motorcycle ride, অত্যন্ত সুন্দর, বাচ্চাদের জন্য সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। খুবই একটি সুন্দর পরিবেশ। এখন আমরা দোতলায় প্রবেশ করব। দোতলায় একটি রেস্টুরেন্ট আছে, হ্যাপি ওয়েব রেস্টুরেন্ট, যেটি ইনডোর পার্কের দোতলাতে অবস্থিত। রেস্টুরেন্টটি খুবই সুন্দর, ডেকোরেশন অত্যন্ত মনোমুগ্ধকর। আপনারা এখানে আসলে এটি তাদের মেনু বার, এই রেস্টুরেন্টটিতে খেয়ে যাবেন। অত্যন্ত মনোরম পরিবেশে এই রেস্টুরেন্টটি অবস্থিত। এই রেস্টুরেন্টের খাবারগুলো অনেক টেস্টি, অনেক নতুনত্ব খাবার আছে এখানে, আপনারা খেয়ে যেতে পারেন। আপনারা আসুন, আশা করি ভালো লাগবে।
তো ভিউয়ার্স, আজকে আমরা এই হ্যাপি ওয়েব ইনডোর কিডস পার্কে ঘুরলাম। এখন আমরা ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাব। আপনারা সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।